খালি করে হাজার হাজার জমিনে পাহাড়, এরকম পাহাড় টিলা, হ্যাঁ, এরকম চলা জায়গা এরকম।
কেমন লাগতেছে?
ভাই আমি তো খুবই এক্সাইটেড ভাই, এত সুন্দর গাড়ির ভিতরে প্রাণীগুলো। এটা হচ্ছে আফ্রিকান সাফারি তো,
বাম পাশে দেখেন, বাম পাশে দেখা যায় আফ্রিকান ওয়াইল্ড বিস্ট, যেগুলো আমরা ডিসকভারিতে দেখি অনেক থাকে একসাথে।
ওই যে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট।
অনেক সময় পানি খেতে গেলে যেগুলো ধরে কুমিরে, অনেক সময় মানে নদী বেয়ে যায়, বাঘের সাথেও লড়াই হয়।
চ্যানেলে দেখেন না যেগুলো
এই সেম প্রাণী কিন্তু এটাকে বলা হয় আফ্রিকান ওয়াইল্ড বিস্ট।
চলে যায় আর শালা বাঘ সিংহ দেয় শালা।
হ্যাঁ, বাঘে তারা দেয়।
ওটা যদি একবার শিং যদি বাঘের পেটে ঢুকাইতে পারে, বাঘ কিন্তু হার মানে, বাঘ ফেল কিন্তু। এরকমই ধারানো শিং, একদম চোখা।
আমরা ধরতে পারবো না, ধরা যাবে ধরা যাবে নাকি? আমাকে দেখলে দেবে দৌড়, ঘুরতে হবে না, মরা না।
তোমরা কি তিনজনে নাকি? আলহামদুলিল্লাহ। এটা সামনে নেন, এটা ভাঙে যাবে, ভিতরে একটা পিস আছে।
মানে ঘটনাটা হচ্ছে কি জানো, অনেক দূরত্ব জায়গা তো, যে কারণে তোমার গাড়ি দিয়ে ঘুরে একটা ইনকাম, এটা একটা ইনকাম। এই গাড়িটার মধ্যে কত টাকা, অনেক টাকা, অনেক টাকা ইনকাম। এই যে একটা
হুম,
বানর দেখাটা ফ্রি ভাই, বানর আপনি বাইরেও দেখতে পারবেন।
এখন আমরা হরিণ সাফারিতে যাচ্ছি।
দেখছি বানর এই বল উপরে আইতো, কেলা খাওয়ানোর লেগে, কেলা খাওয়াইতো।
হরিণ,
এই রাজনীতি
হরিণ সাফারি, হরিণ দেখবো, হরিণ।
পরে যাই
এই যে বানর, ওই যে বানর, ওই যে বানর, ওই যে
আর সামনেও দেখা যাবে, সামনেও দেখা যাবে, গয়াল ছিল এটা।
গরমে গরমে একবারে।
বাম পাশে দেখেন একটু ভিতর সাইডে দেখা যায় খোলা মাঠে চিত্রা হরিণ, স্পটেড ডিয়ার।
অনেক দূরে।
তুই একটু ভিতরে যাওয়া যায় না ভাই, উপরে উঠতে ভাই ঘটাতে ভাই।
না না, এটা আমাদের শুধু খাবারের রাস্তা, ওটা খাবারের গাড়ি যাবে ওখানে। আমাদের গাড়ি গেলে প্রাণী বিরক্ত হয়, তখন আরো ভিতরে চলে যাবে, দেখা যাবে না, সেজন্য আমাদের যাওয়া নিষেধ এখানে। তা এমনিতেই দেখা যাচ্ছে, সামনে একদম কাছে দেখা যাবে। তা আশা করি মনে হয় সবাই ভালো লাগতেছে, মনে হয় কি ভালো লাগতেছে?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, বাম পাশে ভিতরে দেখেন আরো দেখা যায় চিত্রহরিণ, সামনে একদম কাছেও দেখাবো, টেনশন নিয়েন না। যেহেতু আমার গাড়িতে উঠছেন, আশা করি ভালো লাগার কথা ইনশাল্লাহ।
খুব খুশি।
অনেক খুশি।
দেশি গরু দেখা যাচ্ছে।
সামনে একদম কাছে দেখাবো গয়াল, যাকে বলা হয় বনগরু।
তো মনে করছি অস্ট্রেলিয়ান
ওই যে ভিতর সাইডেও দেখেন আরো গয়াল দেখা যায়, চিত্র হরিণ দেখা যায়, সামনেও দেখা যাবে একদম কাছেই গয়াল। হ্যাঁ, হরিণও দেখাবো, সমস্যা নাই। এই যে বাম পাশে দেখেন একটা প্রাণী দেখা যাচ্ছে, একটু মানে বড় টাইপের ডালের মতো শিং যেটা, ওটা হলো সাম্বার ডিয়ার, সাম্বার হরিণ।
ওই যে
হ্যাঁ, ডান পাশে ওইটা না, ডান পাশে ওইটা না, বাম পাশে এটা দেখেন,
ওই যে ওই যে ওই যে ওই যে এইটা হলো বন গরু, এইটাই যে বন গরু, এটা
ওটা সামনে আছে একদম কাছে, ওটা চেয়ে বড় আছে।
বাবা রে বাবা।
আর ডান পাশে যে রুমগুলো দেখা যায় এটা হলো বাঘ সিংহের ডাইনিং রুম। বিকেল 5টায় খাবার দিলে রুমে চলে আসে। এখন যেগুলো বেষ্টনীতে উন্মুক্ত আছে আমরা সেগুলো দেখবো, সামনে গেলে দেখা যাবে। সামনে বাম পাশে দেখেন একদম কাছে দেখা যায় গয়াল।
এই যে গয়াল।
এই যে এবার দেখেন, এই যে উড়ো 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 বন গরু, বন গরু, বন গরু।
বন গরু নাকি?
ডান পাশে চিত্রা হরিণ, বাম পাশে গয়াল।
এইটা এদিকে দে, এদিকে দেখো, এদিকে দেখো।
অস্ট্রেলিয়ান গরু।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান গরু এনে ছাড়িয়ে দিছে।
কত বড় গরু, এর একটা গব করলে তো একবারে।
আর না, বেশি বড় না একবারে।
যাবো গয়ালটা দেখা শেষ হোক। হ্যাঁ, এই যে এখন দেখেন ডান পাশে চিত্র হরিণ, আবার ওই পারে যে জঙ্গলটা দেখা যায় ওইখানেও দেখা যায় আরো হরিণ। হ্যাঁ, বাউন্ডারির সাইড দিয়ে দেখেন বসে আছে, গাছের মোথার মতো দেখা যায়।
আরে ইন্ডিয়ান গরু
হ্যাঁ,
আপনাদের খুবই ভাগ্য ভালো, একদম কাছে কিন্তু নীলগাই পেতেছেন। যে নীলগাইটা কিন্তু আমাদের বাংলাদেশের কোথাও নাই। বাম পাশে দেখেন ব্রাউন কালার, এটা নীলগাই, শুধু তার নাম নীলগাই কিন্তু কালার হবে না। এটা কিন্তু ফিমেল নীলগাই, আর মেল থাকবে অ্যাশ কালার, শিং থাকবে। এই নীলগাই কিন্তু চাইলেই কোথাও দেখতে পারবেন না, হয় ইন্ডিয়া যেতে হবে, না হয়তো আমাদের এখানে। আবার আমাদের এখান থেকে দুইটা গিফট করা হয়েছে কক্সবাজার ডলার সাফারি পার্কে। হ্যাঁ, এগুলো আরো আছে, অনেক সময় ভিতরে গেলে দেখা যায় না। ওই যে ভিতরে আরো দেখেন ব্রাউন কালার দেখা যায়। ব্রাউন কালার যাদের শিং না থাকবে এটা হলো ফিমেল। এটা কিন্তু নতুন প্রাণী আমাদের এখানে, এটা বাংলাদেশ থেকে 80 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। আরে ইন্ডিয়া থেকে তো আসছে এগুলা।
আমরা এখন ড্যান্সের জন্য ঢুকে যাবো ব্ল্যাক বিয়ার সাফারিতে, কালো ভাল্লুক সাফারিতে।
কালো।
গ্লাসে হাত দেওয়া যাবে না, বসে পড়েন সবাই।
ও বা ডেঞ্জার কি বাঘ?
Sit down, sit down, সব সিট ডাউন।
হ্যাঁ, এটা কি বাঘ সাফারি? আমরা এখন ডেঞ্জার জন্য সব থেকে আকর্ষণীয় যেটা না, টাইগার লায়ন।
এনে ধরার কিছু নাই বুঝছেন।
ডান পাশে দেখেন ভাঙা ঘরের নিচে দেখা যায় কালো ভাল্লুক, আর পিছন সাইডে করারও ডান পাশে দেখা যায় কালো ভাল্লুক। আর ডান পাশে ওই সাদা বাউন্ডারি সাইডেও দেখা যায় আরো।
ওই লোক আছে।
আমাদের এখানে 5টা স্যার আছে। অনেক সময় দেখা যায় লেকে নামলে দেখা যায় না, ডান দিকে লেক আছে, বাউন্ডারি সাইড দিয়ে ড্রেন আছে, ড্রেনে নামলে দেখা যায় না।
ওই যে দেখো না, ওই জলের লগে
এই যে ভাঙা ঘরটা যেখানে দেখা যায়, ওই যে সিমেন্টের ইয়েটা, এটা মাঝখানে দেখেন দেখা যায়।
ভাই, আর একটু অল্প একটু সামনে লন গাড়িটা, দেখা যায় না এনতে। এই যে দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
পিছনে একটা গ্রিলের কাছে দেখেন, ওই যে জানালার কাছে দেখা যায়।
ওই যে গ্রিলের ওই জায়গায়, আর এই জায়গায় একটা আছে।
ওই যে এই সোজা দেখেন আরো কালো দেখা যায়, ওই যে লেকের সাইডে। হ্যাঁ, ওই যে গাছের ভিতরে দেখা যায়। 5টা আছে তো, ওইদিকে পানিতে নামে অনেক সময়। ওইটা কিন্তু একটা লেক, ছোট একটা লেক, ওদের পানি খাওয়ার জন্য, পানিতে নামার জন্য। ডান পাশে বাউন্ডারি সাইডেও দেখেন আরো বসে আছে।
এই যে সিংহ সাফারি। ও এ সিংহ
ফলো ফলো ফলো, ওই অলের লগে, অলের লগে, ওদিকে না, এই সামনে অলের লগে,
গেটটা খুলে কি এটা? অটো অটো এটা কি অটো গেট কেন? না, এই যে কন্ট্রোল করতে করতে।
আরে কারেন্টের মাধ্যমে
মোটর
সামনে হলো লায়ন সাফারি। সামনে বাম পাশে দেখা যাওয়ার কথা, হ্যাঁ বাম পাশে দেখা যায়। ওই যে দেখেন মাঝখানে গাছের নিচে বসে আছে, শুয়ে আছে
কই?
সিংহ। দুইটা আছে এখানে, একটা ওটার পিছনে আছে, একটু হালকা দেখা যায়, ওই যে শুকনো একটা গাছ দেখা
ওই যে শুয়ে রয়েছে দেখছেন?
ওই যে শুয়ে আছে।
যায়, ওটার নিচে একটা, আর এই যে এখানে একটা। হ্যাঁ যাবো, সামনে যাবো, যার যার জায়গায় বসে দেখতে পারবেন। হ্যাঁ, বাম পাশে লোক বসেন, ডান পাশে লোক দাঁড়ায় দেখেন, নিজেও দেখেন, অন্য কেউ সুযোগ দেন।
এই যে বড় তো, এই যে ঘুমাই
সাদা সাদা।
ঘুমাইলে তো মরই, আবার জাগনা হইলে আবার যেতে হয়ে যাবে, সমস্যা নেই।
হরেন দেন, ঘুমাই রয়েছে। একটু হাঁটাহাঁটি করতে পারলে।
হরেন দেন, হরেন দেন, হরেন দিলে উঠবে না।
হরেন দেন, উড়ুক।
আমরা দেখ
হরেন দেখ, আবার অ্যাটাক করুক আছে।
আরে না,
ও বলতেছে আমি মরা, তুমি একটু নাইমা দেখাও আমারে, সাহস কেমন।
টাইগারের কাছে যাব।
আমরা একটা ঠ্যাং ধরবেন, আমি আর একটা ধরবো।
আমি এখন টাইগারের কাছে যাব।
আমি যায় কেমন গায়ে বল আছে।
ও টাইগারের কাছে
ওইটা সোজা দেখেন, পিছনে আরেকটা দেখা যায়, ওই যে ঘাসের ভিতরে।
আরে সাউন্ড দেখা যায়।
হ্যাঁ, দুইটা করে ছাড়া আছে, বেশি ছাড়লে মারামারি হতো, ওই জন্য ছাড়া দেয়।
আরে ওই যে ওই যে ওই যে ঘুমাই
সিংহ আর বাঘ দুইটা করে ছাড়া আছে।
সবাই তো ঘুমিয়ে আছে, কি বাঁচলো না মরলো?
সেটাই তো, কাছে আসলে ভালো লাগতো না।
সবাই ঘুমিয়ে আছে।
যদি জীবিত থাকতো তাহলে বোঝা যেত।
তুমি কি মরা জিনিস দেখছো?
জীবিত ঘুমাচ্ছে, মনে গরম না।
দুপুরে রেস্ট করছে, খাবার খায় রেস্ট।
এখন টাইগার।
হ্যাঁ, বাঘ সাফারিতে প্রবেশ করবো, টাইগার
টাইগার টাইগার, ওই যে টাইগার টাইগার।
বাঘ সাফারি।
এটার পরেই কি শেষ?
এই যে আবার বাইরে যাবো, আমার গাড়ি ওদিক দিয়ে ঘুরে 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 আবার আমরা বাইরে যাবো।
আমি দেখেছিলাম কি এই জায়গায় টাইগার নাকি খুব রাগী। হ্যাঁ রাগী।
এই তো গেটের দিকে আটকাই দিছে, সেদিকে আটকাই দিছে।
খুলে কি আছে টাইগার?
খুলে দিতে দৌড় দেয়।
এটা লাগানো, যা যা তাড়াতাড়ি।
এটা খুলছে। লিগে ডাবল মাঝখানে গাড়ি রাখা
আরে খুলেই তো।
হ্যাঁ হ্যাঁ, যদি আবার বাইরে যায়।
আমাদের সামনে যে জোনটা, এটা ফাঁকা আছে, এটাতে কিছু নেই।
সঠিক সঠিক,
আমরা পরের জোনে দেখবো টাইগার।
বাইরে যায়।
হ্যাঁ, বসে পড়েন।
আরে বাবা, একলা বই সারাদিন ডিউটি করে, একলা বই যায় সারাদিন। কোন দিকে জঙ্গলের মধ্যে বই।
টাইগার হ্যালো টাইগার, কোথায় টাইগার রে? টাইগার টাইগার মনে হয় জীবিত নেই। লায়ন মেরে ফেলে এতে লায়নের বাসায় নিয়ে গিয়ে খেতে খেয়ে নেই, কিছু নেই, হয়ে গিয়েছে, শেষ। আমার ভয় লাগে। কি আমার ভয় লাগে?
ভয় লাগে।
কোনটা?
টাইগার দেখলে ভয় লাগে? আর তো কিছুতেই ভয় করে না। বাঘ দেখলে ভয়। দেখ দেখ দেখ,
ওই যে এবারে লাগিয়েছে দেখছো, দুইটাই লাগিয়ে গেছে। আমরা যাবো কেমনে? আমরা কেমনে যাবো? এটা আটকে নেবে? আমাকে আটকে দিছে।
এর মধ্যে আছে?
এই আরেকটা গেছে ঘুরেন দিয়া।
এটাই কি শেষ জঙ্গল?
ডান পাশে দেখেন ওই সাদা বাউন্ডারির সাথে দেখা যায় টাইগার হাঁটতেছে।
ওই যে হাঁটতেছে,
আরেকটা দেখেন এই যে এই সোজা জানালা থেকে একটু ডান দিকে হাঁটতেছে।
ওই যে আস্তে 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 একটা আস্তে আস্তে।
আর দুইটা স্যার আছে আমাদের এখানে, টোটাল আমাদের 7টা আছে, 7টা থেকে দুইটা স্যার আছে, একটা ফিমেল একটা মেল।
ওকে, ওর দেখেন না,
দুইটা ফিমেল ছাড়লো, মারামারি, দুইটা মেল ছাড়লো। এই জন্য প্রতি জেন্টস করে দুইটা করে ছাড়া, একটা ফিমেল আর মেল।
টাইগার দেখো, টাইগার দেখো,
ওই দেখো কত বড় লেজ।
এই তুমি একটু বসো, তোমার ভাই একটু দেখবে, তোমার ভাই একটু দেখাও।
টাইগার
ওই যে জঙ্গলের মধ্যে ওর দেখাও, টাইগার টাইগার, ওই যে জঙ্গলের মধ্যে আসতেছে।
আমাদের দিকে আসতেছে, একটু দাঁড়ান।
এই ডালে যাই, একটু ডালে যাই, দাঁড়ায়েন, ডালে ডালে ডালে।
একটু সামনে গেলে দেখা যাবে। হ্যাঁ, ও এদিকে আসতে পারে।
এই ওর উঠান উঠান স্যার, ওর উঠান। এখন উঠো, এখন উঠো, এখন উঠো, উঠো উঠো। ওই যে তুমি দেখো টাইগার দেখো আগে।
নিয়ে লড়াচ্ছে।
টাইগার, ওই যে দুটো টাইগার।
টাইগারের দৃশ্যটা খুব সুন্দর।
এই আসতেছে আস্তে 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 বাঘ আসতেছে।
দেখাইলে ও পাশে দিক পেলেন দেখে উপরে চাইছি একলা। তুলেন তুলেন, আপনি বড় করেন, বড় করে কাছে আনেন, ভিডিও করেন, ভিডিও করবেন। আর শর্ট ভিডিও করেন না, দুইটা আইছে দূর ভাই, আমি দেন ওটা।
ভাই তো অস্থির।